আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলে বন্দুকধারীদের হামলায় নিহত ৫। এদিকে ইয়েমেনে ফের হামলা চালালো সৌদি আরব। আরও থাকছে বিক্ষোভে উত্তাল নেপাল, ব্যারিকেড ভেঙে পার্লামেন্টে ছাত্র জনতা। জানিয়ে দিব পুতিন কিমকে পাশে নিয়ে ট্রাম্পকে উস্কে দিচ্ছে শি জিনপিং। সর্বশেষ জানিয়ে দেব হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বন্দুকধারীদের হামলায় নিহত ৫। ইসরায়েলের জেরুজালেম শহরের একটি বাস স্টেশনে হামলা করেছে বন্দুকধারীরা। এই ঘটনায় এখনও পর্যন্ত অত্যন্ত ৫ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড আদম জানিয়েছে, বন্দুকধারীরা ৬২ নম্বর বাসে উঠে যাত্রীদের ওপর গুলি চালাতে শুরু করে। পরে হামলায় জড়িত দুইজনকে নিষ্ক্রিয় করা হয়। এ হামলার পর জেরুজালেমের ভিতরে এবং বাইরের সব প্রবেশ এবং রিবনোর পথ বন্ধ করে দেওয়া হয়েছে। এমডিএফ প্যারিগট নাবাদ বৈদ বলেছেন, আমরা গুলিবিদ্ধ হওয়ার খবর শোনার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছেছি। আমরা যখন পৌঁছাই তখন আমার রাস্তায় পাশে এবং বাস স্টেশনের কাছে ফুটপাতে অচেতন অবস্থায় মানুষ পড়ে থাকতে দেখেছি। প্রচুর ধ্বংসযোগ্য মেঝেতে ভাঙা কাজ ছিল। আমরা হতাহতের চিকিৎসা প্রদান শুরু করেছি এবং বর্তমানে আমরা হতাহতের চিকিৎসা এবং হাসপাতালে হস্তান্তর অব্যাহত রেখেছি। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, ঘটনাস্থল ঘিরে ফেলা হয়েছে এবং হামলাকারীদের খুঁজে বের করতে ব্যাপক অভিযান চলছে। তবে হামলাকারীরা নিহত হয়েছে নাকি পালিয়ে গেছে তা এখনও স্পষ্ট নয়। ইয়েমেনে ফের হামলা চালালো সৌদি আরব। ইয়েমেনের উত্তর পশ্চিম অঞ্চলের দুটি এলাকায় হামলা চালিয়েছে সৌদি আরব। রোববার ৭ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এসব তথ্য নিশ্চিত করে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি। স্থানীয় গণমাধ্যম আল সামিরার বরাতে গণমাধ্যমটি জানায়, সাদা প্রদেশের হামলাটি চালানো হয়। এ সময় সীমান্ত এলাকা লক্ষ্য করে গোলাবর্ষণ করা হয়। হামলায় বেসামরিক অবকাঠামো এবং সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তবে প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি। ইয়েমেন কর্তৃপক্ষ জানিয়েছে, দীর্ঘদিন ধরে ইয়েমেনে হামলা চালিয়ে আসছে সৌদি আরব। এমনকি গাজা ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ হারানোর পর থেকেই বেড়েছে ইসরায়েলি হামলার পরিধি। সৌদি আরব তার মিত্রদের সহযোগিতা এবং যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা রাষ্ট্রের অস্ত্র ও রসদ সহায়তায় ২০১৫ সালের ৫ মাসে ইয়েমেনের বিরুদ্ধে এক ধ্বংসযজ্ঞ শুরু করে। তার উদ্দেশ্য ছিল ইয়েমেনের রাষ্ট্রীয় পরিচালনকারী আনসারুল্লাহ হুতি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করে এবং আবকে রাব্বুল মনসুর হাদির রিয়াদপন্থী সরকার পূর্ণ প্রতিষ্ঠা করা। এতে লাখ লাখ ইয়েমেনি প্রাণ হারালেও সৌদির নেতৃত্বাধীন জোট তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়। আর যুদ্ধের ফল পৌঁছে সৌদিতে দেশটি এখন বিশ্বের সবচেয়ে খারাপ মানবিক সংকটের মুখোমুখি হতে দাঁড়িয়ে এসেছে।
বিক্ষোভে উত্তাল নেপাল, ব্যারিকেড ভেঙে পার্লামেন্টে ছাত্র জনতা। কেপি শর্মা ওলি সরকারের দুর্নীতি এবং 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সাম্প্রতিক পদক্ষেপের বিরুদ্ধে নেপাল জুড়ে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিশাল ছাত্র জনতার এই বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছে জেনারেল জজ তরুণরা। অনলাইনে তীব্র সরকার বিরোধী মন্তব্যের ঝড় সোমবার দেশটির রাজপথে ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা পার্লামেন্ট ভবনের কাছে পুলিশ ব্যারিকেড ভেঙে ভিতরে প্রবেশ করে। এ সময় নিরাপত্তা বাহিনী গুলি চালালে 5 জন বিক্ষোভকারী নিহত এবং 80 জনের বেশি আহত হয়। স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, ভোর থেকে পরিস্থিতি ক্রমশ অস্থির হয়ে উঠেছে। রাজধানীর অনেক স্থানে পুলিশের ব্যারিকেড ভেঙে বিক্ষোভ করছে ছাত্ররা। সংঘর্ষ তীব্র আকার ধারণ করলে পুলিশ একাধিক স্থানে গুলি চালায়। এক পর্যায়ে কর্তৃপক্ষ রাজধানীতে কারফিউ জারি করে। ইতিমধ্যেই বিভিন্ন দুর্নীতি নিয়ে বিক্ষোভের মাঝ গত 4 সেপ্টেম্বর ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব সহ 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্লক করে সরকার। এই সিদ্ধান্তের ফলে জেজি নেতৃত্বাধীন জোট আরও তীব্র হয়ে ওঠে। সরকার বিরোধীরা সরকারের সিদ্ধান্তকে সমালোচনামূলক কণ্ঠস্বর এবং ভিন্ন মত দমন করার লক্ষ্যে সেন্সরশিপের একটি প্রত্যক্ষ পদক্ষেপ হিসেবে দেখছে। সোশ্যাল মিডিয়া ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকা সত্ত্বেও তরুণরা টিকটক এবং রেডিওর মতো বিকল্প প্ল্যাটফর্মগুলোতে আন্দোলন ছড়িয়ে দেয়। এরপরই হাজার হাজার তরুণ বিক্ষোভকারীরা সরকার এবং তার দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দিতে দিতে রাজপথে সমবেত হয়। সোমবার বিক্ষোভ চলাকালে অনলাইনে প্রচারিত ভিডিও এবং ছবিতে দেখা গেছে, অনেক আন্দোলনকারী স্কুল এবং কলেজের পোশাক পরে মিছিলে যোগ দিয়েছে। তারা পুলিশের দিকে ডালপালা এবং পানির বোতল নিক্ষেপ করছে। তাদের হাতে ছিল স্বাধীন কণ্ঠস্বর, আমাদের অধিকার এবং করদাতাদের টাকা কোথায় গেল স্লোগান এবং প্লেকার্ড। এদিকে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি অনিবন্ধিত ন্যাশনাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার সরকারের সিদ্ধান্তকে সমর্থন করেছেন। ক্ষমতাসীন লেবার পার্টি মার্ক্সবাদী লেবার পার্টি এর এক সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে ওলি বলেছেন, মুষ্টিমেয় কিছু ব্যক্তি সরকার চাকরি হারানোর চেয়ে জাতির স্বাধীনতা অনেক বড়। আইন অমান্য করা, সংবিধানকে অবজ্ঞা করা এবং জাতীয় মর্যাদা, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অসম্মান করা গ্রহণযোগ্য নয়। পুতিন কিমকে পাশে নিয়ে ট্রাম্পকে উস্কে দিচ্ছে চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজের অনুষ্ঠানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে পাশে নিয়ে বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। তাদের পেছনে ইরান, পাকিস্তান, বেলারুশ এবং মায়ানমার সহ প্রায় 2 ডজন দেশের নেতারা উপস্থিত ছিলেন। এই দৃশ্য স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে চীন ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রকে উস্কে দিচ্ছে এবং নিজেদের সামরিক শক্তি এবং ভূরাজনৈতিক প্রভাবের ক্ষেত্রে একটি বিকল্প শক্তি হিসেবে তুলে ধরছে। ভিয়েতনাম স্কোয়ারে 50,000 মানুষ এবং বিশ্বজুড়ে টেলিভিশনে প্রচারিত এই কুচকাওয়াজ দেখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ পশ্চিমা দেশগুলোর এটিকে একটি স্পষ্ট বার্তা হিসেবে নিয়েছে। কুচকাওয়াজ চলাকালীন ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে শিকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি যখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন দয়া করে ভ্লাদিমির পুতিন এবং কিমকে উস্কে আমরা আন্তরিক শুভেচ্ছা বিনিময় দেবেন। কিম এবং পুতিনকে পাশে বসিয়ে শি বিশ্বকে বোঝাতে চেয়েছেন যে বিশ্বজুড়ে বর্তমান সংঘাত ও দ্বন্দ্বের জন্য তার পাশে বসা ব্যক্তিরা দায়ী নন এবং এর দায়ী যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বর্তমান আন্তর্জাতিক ব্যবস্থার। এই কুচকাওয়াজ হাজার হাজার প্রশিক্ষিত সেনা, পারমাণবিক অস্ত্র বহনকারী ক্ষেপণাস্ত্র এবং পানির নিচে চলা ড্রোনের প্রদর্শন করা হয়। এই আয়োজন থেকে একটি বিষয় স্পষ্ট হয় যে শি সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে চীন যে দ্রুত গতিতে অন্যত্র সামরিক শক্তিধর দেশ হয়ে উঠেছে সেই বার্তা চেয়েছেন। চীন দীর্ঘদিন ধরে তাদের উত্থানকে শান্তিপূর্ণ বলে প্রচার করলেও এই কুচকাওয়াজ দেখিয়ে দিয়েছে যে দেশটি দ্রুত গতিতে অন্যত্র সামরিক শক্তিধর দেশ হতে চলেছে। শি তার বক্তব্যে বলেছে যে যখন সব দেশ একে অন্যকে সমান হিসেবে দেখবে, সহযোগিতা করবে এবং শান্তিপূর্ণভাবে অবস্থান করবে, তখনই গোড়া থেকে নির্মূল করা হবে। তিনি বরাবর বলেছেন যে এর মূল কারণ হল শীত যুদ্ধের মন মানসিকতা। সপ্তাহের শুরুতে চীনের বন্দর শহর ভিয়েনা শি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আঞ্চলিক নেতাদের সঙ্গে একটি সম্মেলন করেন, যেখানে বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগ উন্মোচন করা হয়। এই উদ্যোগের আওতায় শি ব্যবস্থাকে আরও গণতান্ত্রিক করতে চান। বেইজিংয়ের রেনমিন বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক ইনস্টিটিউটের পরিচালক ওয়াং উইকে বলেছেন, এই উদ্যোগের আওতায় সুইফট সিস্টেম, নিষেধাজ্ঞা, বাণিজ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবস্থাপনা, সমুদ্র স্থাপনা এবং জলবায়ু পরিবর্তন সহ আরও কিছু বিষয় অন্তর্ভুক্ত হতে পারে। তিনি বলেছেন যে জাতিসংঘের গ্লোবাল সাউথ দেশগুলো আরও বেশি মতামত দেওয়ার অধিকার এবং ক্ষমতা নিশ্চিত করতে হবে। পর্যবেক্ষকরা বলছেন, শিয়ের এই উদ্যোগকে দুটি উদ্দেশ্য রয়েছে। প্রথমত, বিশ্ব পশ্চিমা শক্তির চাপে থাকা দেশগুলোর জন্য একটি মিলন কেন্দ্র হিসেবে কাজ করা। দ্বিতীয়ত, বিভিন্ন ক্ষেত্রে মার্কিন ক্ষমতা কমিয়ে এনে তা চীনা মিত্র দেশগুলোর মধ্যে ভাগ করে দেওয়া। এই বেইজিংকে এমন একটি বিশ্ব ব্যবস্থা গঠনে সহায়তা করবে যেখানে জাতীয় উন্নয়ন ব্যক্তিগত মানবাধিকারের ধারণার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে এবং কোনো মার্কিন নেতৃত্বাধীন জোট চীনের আকাঙ্ক্ষাকে সীমিত করতে পারবে না। এই সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে শি ভিয়েতনাম স্কোয়ারে সমবেত হন তার সামনে বিশ্ববাসীকে একটি সহজ সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়েছেন। সেটি হচ্ছে শান্তি অথবা যুদ্ধের মধ্যে এটিকে বেছে নেওয়া। হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন ট্রাম্প। ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত মেনে নিয়েছে বলে দাবি করে হামাসকে শেষবারের মতো সতর্ক বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজায় যুদ্ধবিরতির মুক্তির বিষয়ে চুক্তি এখনই মেনে নিতে হবে। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, ইসরায়েল আমার শর্ত মেনে নিয়েছে, এখন হামাসও মেনে নেওয়ার সময় এসেছে। আমি এর আগে হামাসকে পরিণতি সম্পর্কে সতর্ক করেছি, এটাই আমার শেষ সতর্কবার্তা। ট্রাম্পের এই মন্তব্যের কিছুক্ষণ পর হামাস এক বিবৃতিতে জানায়, তারা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পাওয়া কিছু প্রস্তাবের ভিত্তিতে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনায় বসতে তাৎক্ষণিকভাবে প্রস্তুত। মার্কিন গণমাধ্যম এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে হোয়াইট হাউসের বিশেষ দূত স্টিভ উইটকফ গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির একটি নতুন প্রস্তাব হামাসের কাছে পাঠিয়েছেন।
তবে হোয়াইট হাউস প্রস্তাবটির বিস্তারিত প্রকাশ করেনি। রোববার রাতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেছেন, আমাদের কিছু খুব ভালো আলোচনা হয়েছে, ভালো কিছু ঘটতে পারে। আমি মনে করি খুব শীঘ্রই গাজা নিয়ে একটি চুক্তি হতে যাচ্ছে। এর আগে গত মার্চ মাসেও ট্রাম্প হামাসকে এই ধরনের চূড়ান্ত আলটিমেটাম দিয়েছে। সে সময় তিনি বলেছিলেন, সব জীবিত জিম্মিকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং নিহতদের দেহবশেষ ফিরিয়ে দিতে হবে, না হলে তোমাদের জন্য সব শেষ। ইসরায়েলের নাগরিক সংগঠন হোমস্ট্যান্ড অ্যান্ড মিটিং ফ্রম ট্রাম্পের সর্বশেষ হস্তক্ষেপকে একটি সত্যিকারের অগ্রগতি হিসেবে স্বাগত জানিয়েছে।